যশোরের রেল স্টেশনের কাছে প্রায় পাঁচ বিঘা জমির উপর নির্জন শান্ত পরিবেশে যশোর রামকৃষ্ণ আশ্রম অবস্থিত। যশোরের কৃতি সন্তান স্বামী সুধানন্দজি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে আশ্রমটি প্রতিষ্ঠান করেন। সংসার ত্যাগ করে এখানে দীক্ষা নেন তিনি। আজও ঠাকুর ঘরের পাশে তার পূজিত শিব মূর্তি আছে। পার্শ্ববর্তী অঞ্চলের ছেলেদের শিক্ষার জন্য উনিশশো চল্লিশ সালে তিনি একটি প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলেন। ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেলে প্রাথমিক বিদ্যালয়টি যশোরে মিউনিসিপ্যালের হাতে তুলে দেন স্বামীজি। বর্তমানে বিদ্যালয়টি রামকৃষ্ণ আশ্রম প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিত। তিনি ইংরেজি বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন, কিন্তু তার বাবা সরকারি চাকরি ছিলেন। চাকরির ক্ষতি হবে এই ভেবে তিনি সেই ইংরেজ বিরোধী আন্দোলন থেকে সরে আসেন। এ সময় রামকৃষ্ণ মিশনে দুইজন সন্ন্যাসীর সাথে পরিচয় হয়ে এবং তাদের ভাবে ভাবিত হয়ে তিনি এই রামকৃষ্ণ আশ্রম যশোর প্রতিষ্ঠা করেন। তারপর তিনি একটি শিশুদের জন্য পড়াশোনা চালু করেন, ওষুধ দিয়ে রোগী সেবা করে। তারপরে তিনি দেহ রাখার পর যশোরের ভক্তরা হাল ধরেন, তারা কার্যক্রম এগিয়ে নিতে থাকেন। দুই হাজার বারো সালে রামকৃষ্ণ আশ্রমটি বেলুড় মঠে হস্তান্তর করা হয়। দুই হাজার বারো সালে চৌঠা জুনে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করে। আগে ছিল শুধু রামকৃষ্ণ আশ্রম, সেখানে পূজা পার্বণ বিষয় ছিল, কিন্তু বেলুড় মঠে নেওয়ার পর তার সাথে যুক্ত হলো রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশন।